আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডেড শব্দে শব্দে বর্ণনা করেছি বিভিন্ন কালার দিয়ে, এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, যেমন কোনটা অতীতকাল, কোনটা বর্তমান ভবিষ্যৎ, কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ, কোনটা অর্ডার ফরবিডেন, এইভাবে। আপনার দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার কয়েকটি ক্লাস করলেই বুঝতে পারবেন কোরআন কত সহজ। জি প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আজ কিন্তু আলোচনা করব সূরা আস-সাবার একান্ন এবং বাউন্ন নম্বর আয়াত। প্রিয় মোহতারাম, আর একটি ক্লাসের মাধ্যমে ইনশাল্লাহ ইনশাল্লাহ শেষ হবে আমাদের সূরা আস-সাবা। চলুন শুরু করি। সরল অর্থ হলো, আর যদি তুমি দেখতে যখন তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে তখন পালানোর কোনো পথ পাবে না এবং নিকটস্থ স্থান থেকে তাদেরকে পাকড়াও করা হবে। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ। শুক্রান জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনের ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, ধারাবাহিক ক্লাস আপলোড করা আছে, সেগুলো আপনারা দেখুন। বিভিন্ন গ্রামার ক্লাস আছে, সেগুলো দেখুন। আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে এভাবেই। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়বো। আমাদের একটাই টার্গেট, আমরা গোটা কোরআন বুঝে পড়বো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউ, আর যদি, তারা তুমি দেখতে, ওয়া মানে আর, লাও মানে যদি, অ্যান্ড if তারা তুমি দেখতে, হে রাসূল তুমি যদি দেখতে, ইজ মানে যখন, ফাজিউ ফাজিউ ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে তারা, ফাজা ফাজিউ ফাজিউ দেখেন ফাজিআ আর সামিয়া থেকে আসে, সামিয়া সে শুনেছে, সামিউ তারা শুনেছে। হ্যাঁ, তাহলে ফাজিআ সে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে, আর ফাজিউ তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। আর প্রত্যেকটা কালার দেখেন, এখানে বেগুনি কালার, এটা হলো ফেল বা ভার্ব, এখানে ফেল বা ভার্ব। এটা দেখেন সামনে তারা তুমি, মূল শব্দ র আ মানে সে দেখেছে, ইয়া র সে দেখে বা দেখবে, আমি দেখি আ র, তুমি দেখো তা র, সে দেখে ইয়া র, আমরা দেখি না র, তোমরা দেখো তারাও না, তারা দেখে ইয়ারাও না। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। তো তারা মানে তুমি দেখা, যেমন আমরা সূরা ফিলে পড়ি, আলাম তারা কাইফা ফালা, তা আলাম তারা তুমি কি দেখোনি, এই যে তুমি কি দেখোনি, তারা মানে তুমি দেখা। ক্লিয়ার? এই তা মানে তুমি, বুঝতে পারছেন তো?
যাই হোক, এটা হলো বর্তমানকাল ভবিষ্যৎকালের ভার্ব, আর এটা হলো অতীতকালের ভাব। পিছনে হলো উ, এই উটা হলো এই যে পিছনে, যে তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে, অতীতকাল, কিন্তু পড়বে বলতেছি আসলে এখানে সামনে ইজা কন্ডিশনের কারণে আপনার অর্থটা বর্তমান হয়েছে, কিন্তু ভার্ব অতীতকালে রয়েছে। নিয়ম কিন্তু একটাই, আপনারা এর আগে ভালো করে জানেন। জি, যাই হোক প্রিয় মতো আল্লাহ এখানে বলছেন যে আর যদি তুমি দেখতে হে রাসূল, যে যখন তারা ভীত হতো সন্ত্রস্ত হয়ে পড়বে, তখন তারা কি করবে? ফালা, ফা মানে অতঃপর বা তখন, লা মানে না, ফালা ফাওতা অর্থাৎ পালানোর, এস্কেপের কোনো পথ পাবে না। যখন টাইম আসে, এসে যাবে ভাই, এই টাইম আসার পরে ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে। অনেক কিছু এই আয়াত দিয়ে মিন করা হচ্ছে, আসলে আমরা এখন কিছুই বুঝতে পারতেছি না। If you could only see when they are terrified and there is no escape, কোনো পালানোর পথ থাকবে না। আসলে একটু ভালোভাবে বোঝার চেষ্টা করি। ওয়া মানে আর, উখিজু, প্রিয় মহতারাম, উখিজু আপনারা বুঝতে পারতেছেন কিন্তু আখাজা শব্দ থেকে আসছে। আখাজা মানে সে পাকড়াও করেছে, আখাজা। আর আখ আর আখাজু তারা পাকড়াও করেছে, কিন্তু এখানে উখিজু হয়ে গেছে। ওই যে নিয়ম কিন্তু পেসিভ ভয়েস, পেসিভ ভয়েসের নিয়ম কি? প্রথমটা হবে পেশ, এর পরেরটা হবে জের, মনে আছে তো? প্রথমটা পেশ, পরেরটা হবে জের। উখিজু পাকড়াও করা হবে তাদেরকে, মিন থেকে, মাকান মানে স্থান, প্লেস, করিব নিকটস্থ, আর নিকটস্থ স্থান থেকে তাকে পাকড়াও করা হবে। আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, যাই হোক প্রিয় মোহতারাম, আসলে এই আয়াতটার অনেক আবিধানিক অর্থ রয়ে গেছে। আপনারা জানেন সূরা জুমায় শেষের দিকে যে আয়াতটা আছে, কুল ইন্নাল মাউতাল্লাযিনা তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব। অর্থাৎ তোমরা মৃত্যু থেকে যতই পলায়ন করো না কেন, সে পলায়ন কথাটা আসছে যে মৃত্যু থেকে যতই পালাও না কেন, মৃত্যু তোমাকে আলিঙ্গন করবেই, সাক্ষাৎ করবেই। তাই এই যে মৃত্যু নামক যেই বস্তু আছে সেটা পাকড়াও করবে তার নিকটস্থ স্থান থেকেই। নিকটস্থ স্থান বলতে আপনি, আমি, দুরারোগ্য রোগ হয়েছে, আমি চলে যাব সেই সিঙ্গাপুর, থাইল্যান্ড, কত জায়গায় চলে যাব, কিন্তু ওই জায়গাটাই কিন্তু যদি আমার মৃত্যু লেখা থাকে ওইটি আমার নিকটস্থ স্থান। প্রিয় মোহতারাম, পালানোর কোনো পথ নাই। তো এই যদি হয় বাস্তবতা, তাহলে আমরা কিসের নেশায়, কিভাবে আল্লাহকে ভুলে, এই কোরআনকে ভুলে আমরা দুনিয়ার খেল তামাশা মত্ত থাকি ভাই? তাই আসুন আমরা বোঝার চেষ্টা করি। যাই হোক প্রিয় মোহতারাম, নতুন নতুন ভাই বোন একটু খেয়াল করেন, আমাদের প্রত্যেকটা ক্লাসে লেজেন্ড দেওয়া আছে বাম পাশে, এই কালার কোড দেওয়া আছে। এই কালার কোডের মাধ্যমে আমরা গোটা কোরআনের অর্থগুলো বোঝার চেষ্টা করি। আপনারা জানেন যে ব্ল্যাক কালার হলো গিয়ে আপনার এস এম বা নাউন গ্রুপের ভিতরে, আর গ্রিন কালার দেওয়া হয়েছে পার্সোনাল প্রোনাউন, সাবজেক্ট যাকে বলা হয়, আমি, তুমি, সে, আমরা, এটা। আর পসেসিভ হলো রেড কালার, মানে আমার, আমাদের, তোমার, তোমাদের, এটা। বেগুনি কালার হলো ফেল বা ভার্ব, বেগুনি কালার। আর হার্ব বা প্রিপোজিশন হলো কনজাংশন হলো কি ওয়া, মিন। এই হলো মোটামুটি আমাদের কালার কোড। যারা নতুন নতুন ভাই বোন আপনারা এইগুলো একটু কয়েকটা ক্লাস দেখুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ বুঝতে পারবেন যে কোরআন কত সহজ। জি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাস সম্পর্কে দুইটা কথা বলে নিই। তা হলো প্রিয় মোহতারাম, আপনারা সবাই জানেন যে আমাদের গতকালকে থেকে তিন অক্টোবর থেকে আলহামদুলিল্লাহ আমাদের অনলাইন অফলাইন ক্লাস শুরু হয়েছে সকাল আটটায়। আমরা আপাতত শুক্র এবং শনিবার এই দুই দিন রেখেছি। এই দুই দিন আমরা আপনাদের সরাসরি আপনাদের সাথে ক্লাস হয়েছে। যারা জয়েন করেছেন আলহামদুলিল্লাহ আপনারা উপভোগ করেছেন। আর এখনও যারা আপনারা জয়েন করেননি প্রিয় মোহতারাম, আমি বলবো যে দয়া করে আপনারা এই ক্লাসগুলো জয়েন করুন। আপনারা <clears throat> দু একটা ক্লাস দেখুন। এখন যদি রেজিস্ট্রেশন করতে না চান বা আমাদের ক্লাসে ইনক্লুড হতে না চান, তবু আপনারা <clears throat> এই নাম্বারে যোগাযোগ করেন, আপনার লিঙ্কটা নিয়ে দু একটা ক্লাস দেখুন। যদি ভালো লাগে তাহলে চালিয়ে যান। জীবন একটাই ভাই, সুযোগ একবার আসবে, বারবার আসবে না। কোরআনের টাচে সবাইকে আল্লাহ কিন্তু দেন না। যার মধ্যে আল্লাহ ভালো কিছু দেখেন তাকেই কিন্তু আল্লাহ কোরআন শোনার ব্যবস্থা করে থাকেন। এটা কিন্তু আল্লাহ সূরা আনফালের তেইশ নম্বর আয়াতে আমি অনেকবার বলেছি আপনাদেরকে। তো সুযোগ একবার আসবে। যাই হোক প্রিয় মোহতারাম, আপনারা নিজেরা দেখেন, বাস্তব তো প্রমাণ আল্লাহ তো দেখিয়ে দিয়েছেন। আমাদের এই কোরআন ক্লাস সেই পাঁচ বছর আগে শুরু হয়েছিল, ইউটিউবের ক্লাস আপলোড ধারাবাহিকভাবে। আপনারা অনেকে সেই পাঁচ বছর, দুই বছর, তিন বছর, চার বছর লেগে আছেন। সুবহানাল্লাহ, এটা কি আল্লাহর অশেষ রহমত তথা কৃপার জন্য কি আপনারা লেগে থাকেন? অবশ্যই লেগে থাকেছেন, নাহলে দীর্ঘদিন এভাবে কোনো ইউটিউব ক্লাসের সাথে কেউ সম্পৃক্ত হতে পারে না। তারপর আল্লাহ পর্যায়ক্রমে আমাদেরকে এই যে বিস্ময়কর কুরআন নামে একটা কোরআন প্রকাশ করার তৌফিক এনায়েত করেছেন আল্লাহ। তিরিশতম পারা তাও প্রকাশ হয়েছে, আপনাদের অনেক হাতে চলে গেছে, আপনারা পড়তেছেন। সহজ আরবি গ্রামার আল্লাহ করে দিয়েছেন। এবারে আল্লাহ আমাদেরকে একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছেন, একটা ফিল্ড, কোরআনকে আরও ব্যাপকভাবে বোঝার জন্য সরাসরি ক্লাসের মাধ্যমে।
গতকালকে আমাদের এক নতুন ভাই জয়েন করেছেন আমাদের সরাসরি ক্লাসে, আমাদের ক্লাস সেন্টারে চলে এসেছেন এবং এসে উনি অভিভূত যে আল্লাহ আমাদেরকে এক বিশাল মাঠ তৈরি করে দিয়েছেন, এখন আমাদেরকে টার্গেটে যাওয়ার, লক্ষ্যে যাওয়ার দায়িত্ব আমাদের। তা আসুন, আল্লাহ একটা মাঠ তৈরি করে দিয়েছেন, ফিল্ড তৈরি করে দিয়েছেন, এই ফিল্ডে থেকে আমরা আমাদের দুনিয়া থেকে অর্জন করে নিয়ে যাই সেই আখেরাতের সেই ভয়াবহ মুহূর্ত থেকে, যখন আমাদের থেকে এই দুনিয়া অনেক দূরে চলে যাবে, তখন আর ইমানের নাগাল পাবো না ভাই। আসুন আমরা আমাদের ইমানকে এখান থেকে পাকাপোক্ত করে যাই। এই জন্য আমি আবার বলবো, যারা আপনারা এখনও জয়েন করেনি, আপনারা এই নিচের নাম্বারে আমাদের অ্যাডমিনের সাথে ফোন করে আপনারা লিঙ্কটা নিয়ে জয়েন করেন। আপাতত দু একটা ক্লাস দেখুন, ভালো লাগলে তারপর রেজিস্ট্রেশন করে আপনারা নিয়মিত হয়ে যান। আল্লাহ আমাদের সবাইকে এই কোরআনের ক্লাসে থাকার, টাচে থাকার এবং সেই মোতাবেক আমাদেরকে আমল করা তৌফিক দান করুন। আমিন আমিন। এরপর দেখুন আল্লাহ বলছেন, আর তারা বলবে আমরা তাতে ঈমান আনলাম, কিন্তু দূরবর্তী স্থান থেকে তারা কিভাবে ঈমানের নাগাল পাবে? খুব কিন্তু অর্থবহ কথা ভাই, একটু বোঝার চেষ্টা করেন। শব্দে শব্দে দেখুন, ওয়াকালু, আর তারা বলবে, ওয়া মানে আর, কল মানে সে বলেছে, কলু তারা বলবে, আমান্না আমরা ঈমান আনলাম, we believe, বিহি তাতে, আল্লাহর প্রতি ঈমান আনলাম, রাসূলের প্রতি ঈমান আনলাম, এই কোরআনের প্রতি ঈমান আনলাম। এরা তারা বলবে। কখন বলবে ভাই? যেদিন এরা টাইম থাকবে না, যেদিন আর টাইম থাকবে না সেদিন তারা বলবে। ফেরাউনও বলেছিল, ফেরাউনও বলেছিল ঈমান আনলাম, ও আল্লাহ আমি মুসা ও হারুনের সে রবের প্রতি ঈমান আনলাম। আল্লাহকে বোঝাচ্ছে, কিন্তু তখন আর টাইম নাই, টাইম শেষ। আল্লাহু আকবার। আল্লাহ সেটাই বলছে, ওয়া ক্বালু, আর তারা বলবে আমান্না, আমরা ঈমান আনলাম। যেমন আমানা, সে ঈমান এনেছে, আমানু তারা ঈমান এনেছে, আমানতু আমি ঈমান এনেছি, আমান্তা তুমি, আমান্না আমরা, এই যে নাটা, আমরা ঈমান আনলাম, বিহি তাতে, আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, কোরআনের প্রতি। আল্লাহ কি বলছেন দেখেন, ওয়া আন্না, ওয়া আন্না, কিন্তু কিভাবে, বাট how, লাহুম তারা, ফর দেম, তানাউশ অর্থাৎ নাগাল পাবে, will be receiving, মিন থেকে মাকান সে স্থান, বাইদ, দূরবর্তী, দূর, ফার অফ। এর পূর্ববর্তী আয়াতে ছিল ভাই করিব, মাকান করিব, নিকটবর্তী স্থান। আর এবার আল্লাহ বলছেন বাইদ মানে দূরবর্তী স্থান। অর্থাৎ মৃত্যুর পরে ঈমান আনলাম বা ঈমান আনবেন যতই কিছু বলেন না কেন, ঈমান আনার জায়গাটা অনেক দূরে চলে যাবে ভাই, আর কাছে নাই। আপনার আমার দুনিয়ার জীবনে মৃত্যু অনেক কাছে, খুবই কাছে। তখন বলছেন আল্লাহ করিব, আর এবার আল্লাহ বলছেন বাইদ, দূরে। কিসের দূর? ইমানের নাগাল পাওয়া, এটা আর হবে না। প্রিয় মোহতারাম, আয়াতগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাই। এই যে আমাদের টাইম চলে যাচ্ছে, এই টাইমগুলো আমাদেরকে খুব ভালোভাবে ইউটিলাইজ করতে হবে। এই একটা বোঝার জন্য আমি দুইটা কথা বলি। তা হলো, আসলে এই দূরবর্তী স্থান বলতে হাতের নাগালের মধ্যে নাই, হাতের নাগালের বাইরে চলে যাবে ভাই। এই আয়াতের উদ্দেশ্য এই যে কাফের মুশরিকরা কিয়ামতের দিন অর্থাৎ মৃত্যুর পরে যখন সত্য সময় এসে যাবে, তখন তারা বলবে আমরা কোরআনের প্রতি অথবা রাসূলের প্রতি, আল্লাহর প্রতি ঈমান আনলাম, কিন্তু তারা জানে না যে ঈমানের স্থান তাদের এই যে বর্তমান স্থান থেকে অনেক দূরে চলে গেছে। ঈমান আনার জায়গা ছিল দুনিয়া, সেখান থেকে এখন তারা বহু দূরে চলে এসেছে, অর্থাৎ আখেরাতের জগতে চলে এসেছে। এই আখেরাতের জগতে পৌঁছে যাবার পর এখন আর তওবা করে ঈমান আনার সুযোগ কোথাও পাওয়া যেতে পারবে না। কেবল পার্থিব জীবনে, এই দুনিয়ার জীবনেই হলো ঈমান গ্রহণীয় ভাই। এটা হলো ঈমান এখানে আনলে একসেপ্ট করা যাবে। আখেরাত হলো কর্মফল ভোগ করার, এখানে কর্ম করবেন, ওই জায়গাটা কর্ম ভোগ করবেন। ওখানে কর্ম করার জায়গা না, ওখানে ঈমান আনার জায়গা না, ওখানে নামাজ পড়ার জায়গা না, ওখানে কোরআন পড়ার জায়গা না, ওখানে কোরআন ক্লাস করার জায়গা না। এইটা হলো কোরআন ক্লাস করার জায়গা, এইটা কোরআন বোঝার জায়গা এবং এখানে বসে আমল করার জায়গা। আর ভোগ করার জায়গা হলো ওইটা। কিন্তু ওইখানে যে ঈমান আনলাম, এই করলাম, সেই করলাম, সেইটা অনেক দূরে চলে যাবে। এটা আল্লাহ বলছেন, সেখানকার কোনো কর্ম হিসেবে ধরা হবে না ভাই। তাই এটা কেমন করে সম্ভব যে তারা ঈমানরূপী সেই ধন, সেই দৌলত হাত বাড়িয়ে তুলে নেবে, যেটা তাদের নাগালের বাইরে চলে যাবে। আসুন প্রিয় মোহতারাম, ঈমান সে নাগালের বাইরে যাওয়ার আগেই আমরা আঁকড়ে ধরে থাকি এই দুনিয়াতে। আল্লাহ আমাদেরকে সেটাই বোঝানোর চেষ্টা করেছেন। আসুন আমরা বোঝার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন, আমিন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রিয় মহতারাম, আমরা দ্বিতীয় পার্টে দেখুন কয়েকটা সংক্ষিপ্ত গ্রামার আলোচনা করি। তা হলো ফেল বা ভার্বের রূপান্তর দিয়ে। খেয়াল করুন এখানে এটা তো আপনারা পারেন যে তা র তুমি দেখো, তা মূল শব্দ র আ, র আ মানে সে দেখেছে, ইয়া র সে দেখে, আ র আমি দেখি, তা র তুমি দেখো, এটা আপনারা পারেন। এটা দেখেন ফাজিউ নতুন একটা শব্দ, ক্রিয়ার এক নম্বর ফর্ম তিন নম্বর দলে পাই আমরা। সামিয়া সে শুনেছে, ইয়াসমাউ সে শুনে বা শুনবে। তাহলে এখানে দেখেন প্রথমটা জবর, এরপরটা জের, এরপরটা জবর। তাহলে আমরা পেলাম প্রথমটা জবর, এরপরটা জের। তারপরে এখানে উ হলো কেন? এই যে এই ওয়াও উ এর কারণে, মানে তারা, তারার কারণে। তো ফাজা ফাজিয়া, সামিয়া সে শুনেছে, আর ফাজিয়া ফাজিয়া সে ভীত সন্ত্রস্ত হয়েছে, ফাজিয়া সে ভীত সন্ত্রস্ত হয়েছে, আর ফাজিউ তারা ভীত সন্ত্রস্ত হয়েছে। তারা ভীত সন্ত্রস্ত হয়েছে না হয়ে হয়ে পড়বে, বর্তমান ভবিষ্যৎ, দূর ভবিষ্যৎ কেন হলো? ওই যে লাউয়ের কারণে, কন্ডিশনাল যদি আছে এখানে, লাউ আছে, ইজ যখন আছে, এর কারণে অতীতকালের ভার হওয়া সত্ত্বেও বর্তমান ভবিষ্যৎকাল অর্থ প্রকাশ পেয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপর দেখুন প্রিয় যে শব্দ পেলাম তা হলো ক্রিয়ার এক নম্বর ফর্ম নয় নম্বর দলে পাই আখাজা সে ধরেছে বা পাকড়াও করেছে বা গ্রহণ করেছে, আখাজা। আর ইয়া খুজু সে ধরে বা পাকড়াও করে। এখানে দেখেন উখিজা হয়ে গেল। আখাজা এর পেসিভ ভয়েস কি হবে ভাই? পেসিভ ভয়েস নিয়মটা কি? অতীতকালে জের জবর পেশ যাই থাকুক না কেন, প্রথমটা হবে পেশ, এরপরেরটা হবে জের, প্রথমটা হবে পেশ, এরপরটা হবে জের। দেখেন প্রথমটা পেশ, এরপরে জের হয়ে গেছে। তো আখাজা সে ধরেছে, আর উখিজা তাকে ধরা হয়েছে বা তাকে পাকড়াও করা হয়েছে, উখিজা। কিন্তু এখানে হলো উখিজু, এই যে উ মানে প্লুরাল, তারা, এখন তাদেরকে হয়ে যাবে। তো ওয়া উখিজু আর তাদেরকে পাকড়াও করা হয়েছে, হয় না পাকড়াও করা হবে, কেননা এই আয়াতটা শুরু হয়েছে ওই যে কন্ডিশনাল লাও দিয়ে, এই জন্য অতীতকালে ভার হওয়া সত্ত্বেও বর্তমান ভবিষ্যৎ প্রকাশ পেয়েছে। তো ওয়া উখিজু তাদেরকে পাকড়াও করা হবে। আশা করি বুঝতে পেরেছেন প্রিয় মোহতারাম। এখন যদি না বুঝে থাকেন দয়া করে একটু লেগে থাকেন, আরও দু একটা শব্দ মাস সামনে আসবে ক্লাসে, শুনতে শুনতে আপনারা শিখে যাবেন ইনশাল্লাহ। তেমন কোনো কঠিন না, আপনারা শুনে শুনে শিখে যাবেন। আর এরপরেও আমাদের যে গ্রামার বই আছে সহজ আরবি গ্রামারটা, সেটা আপনারা যারা কালেকশন করেননি সেটা নিয়ে নিন। আর আমাদের বিস্ময়কর কুরআন সেটা নিয়ে আপনি পড়তে থাকেন, দেখবেন কোরআন কত সহজ। আল্লাহ বলছেন কোরআন বোঝা অনেক সহজ, কিন্তু আমরা বুঝতেছি না। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি কোরআন কি বোঝার জন্য একেবারে সহজ করেছি। আসো কি কই তো এতে উপদেশ গ্রহণকারী আসেন না ভাই, আমরা কোরআন টাচে থাকি। জি।
এরপর দেখুন দেখুন প্রিয় মহোদয়, সবশেষে এই আয়াতগুলো বারবার এসছে, শব্দগুলো বারবার আলোচনা করছি। ক্লিয়ার? চার নম্বর ফর্মে দেখেন আমানা, আমানা সে বিশ্বাস করেছে বা ঈমান এনেছে। ক্লিয়ার? তা আমানু তারা করেছে, আমানতু আমি, আমানতা তুমি, আমান্না আমরা, এই যে আমান্না আমরা, আমরা ঈমান আনলাম বা আমরা বিশ্বাস করলাম। ক্লিয়ার? আমান্না আমরা, ধর আমানতু মানে আমি, আমানতু বিল্লাহ আমি ঈমান আনলাম, হ্যাঁ আমি বিশ্বাস করলাম, আমানতু বিল্লাহি আল্লাহর প্রতি, ও রসুলহি রসুলের প্রতি, হ্যাঁ এই হিসেবে সেইটা হলো আমান্না। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে এই কোরআন বোঝার, মানার, চলার তৌফিক দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।